Hi traders, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আর আমার স্ট্র্যাটেজি ফলো করে ট্রেড প্ল্যান করে আপনারা ভালোই প্রফিট করছেন। রবিবার কীরকম মার্কেট যাবে, মানে বাজেটের দিন কীরকম মার্কেট রিয়্যাক্ট করবে, সেইটা আপনাদের টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে আমি আজকে দেখাবো। প্রথমে আপনারা দেখে নিন যে আজকে দিন কীরকম মার্কেট বিহেভিয়ার করেছে আর কীরকমভাবে আপনারা অপরচুনিটি নিতেন, যে আজকে ট্রেড প্ল্যান করলে কিভাবে ট্রেড প্ল্যান করতেন সেই প্রসেসটাও আপনাদের দেখাবো। আগের দিন আমি বলেছিলাম আপনাদের, ভালো করে বুঝবেন, আমি এটা সেশন ব্রেকটা করে নিই। দেখুন, এইখান থেকে আপনাদের বলেছিলাম যে মার্কেট এখানে বটম আর এখানে টপ আপনারা কী করবেন, ড্রয়িং করে রাখবেন। রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে সোজা ড্রয়িং করে রাখবেন, ঠিক আছে। ড্রয়িং করার পর আপনাদের কী করবেন, যে এইটা একটা মার্কেটের কাছে সাপোর্ট জোন রয়েছে, ঠিক আছে, এটা মার্কেটের কাছে একটা সাপোর্ট জোন। আর আপনাদের এইখানে খেয়াল রাখতে হবে যে আপনাদের বলেছিলাম যে আপনারা কি করবেন, এই 0.5 আর এই 1 জোনটাকে আপনারা ডিভাইড করে রাখবেন, কারণ এই অপারেটরের কাছে নিফটি এই সাপোর্ট জোনটাকে অপারেটর কি করবে, রিয়াক্ট করবে না। অপারেটর রিয়াক্ট করতে পারে, এইটা সিক্রেট সাপোর্ট জোনটাকে মার্কেট অপারেটর রিয়াক্ট করতে পারে। আজকে তাই সেম হয়েছে। আপনাদের দেখুন যে এই প্রসেসটা আপনারা যদি এই ড্রয়িংটা করে রাখতেন তাহলে এখানে একটা ভালো অপরচুনিটি নিতে পারতেন। মার্কেট কী করেছে ভালো করে বুঝবেন, এইখানে মার্কেট হারাই ফরমেশন করে মার্কেট যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এখানে ক্লোজিং ছিল, এখানে ক্লোজিং। মার্কেটের কাছে রিট্রেসমেন্ট বাকি আছে, মার্কেটের কাছে রিট্রেসমেন্ট। কারণ আমি মর্নিংয়ে ভিডিও আপলোড করেছিলাম যে গিফট নিফটি দেখছিলাম সেন্টিমেন্ট কমসে কম 100 পয়েন্ট গ্যাপ ডাউনে খোলার, কিন্তু মার্কেট যখন গ্যাপ ডাউনে খোলে, মার্কেট কি করেছে আজকে দেখুন ভালো, ওই ঠিক অপারেটর লেভেলে গ্যাপ ডাউনে খুলেছে। দেখুন গ্যাপ ডাউনে খোলার পর মার্কেট কী করেছে, এখান থেকে রিয়াক্ট করেছে। তারপরটা ভালো করে বুঝবেন, তারপরেরটা কি করেছে, এখানে রেড ক্যান্ডেলস্টিক করেছে। তারপরেরটা একটা বড় রেড ক্যান্ডেলস্টিকের পর একটা বড় একটা স্পাইক এসেছিল, ঠিক আছে, 3 নম্বর ক্যান্ডেলস্টিকটা। আমি সব 5 মিনিটের ক্যান্ডেলস্টিকের আপনাদের আমি এনালাইসিস করে দেখাচ্ছি। তারপরে দেখুন এই ক্যান্ডেলস্টিকটা আপনারা লক্ষ্য করুন, এটা একটা হ্যামার জাতীয় ক্যান্ডেলস্টিক তৈরি করেছে। তাহলে আমাদের একটা অপারেটর লেভেল, ঠিক আছে, অপারেটর লেভেল থেকে যখন আমরা একটা রিভার্স সংকেত পাই, ঠিক আছে, তাহলে এই সংকেতটাকে আমরা কেন অপরচুনিটি নেব না? এর উপরে জাস্ট একটা আন্ডারলাইন টেনে দেবো। আন্ডারলাইন টেনে দেওয়ার পর আমি কি বলছি বুঝতে পারছেন তো? একটু জুম করে নিই, ভালোভাবে বুঝতে পারবেন। আন্ডারলাইন টেনে দেওয়ার পর আমরা কি করবো, যখনই ব্রেক দেবে, এই ক্যান্ডেলস্টিকের উপর ব্রেক দেবে, তখন আমরা কি করবো, একটা পজিশন বানাবো। এসএলটা কোথায় রাখবো, দেখুন এই এসএলটা আপনাদের রাখবেন, কি বলবো বুঝতে পেরেছেন, এইখানে রাখবেন, কারণ এটাকে আমি ডিলিট করে দিই তাহলে বুঝতে পারবেন। দেখুন সরি এইটাকে এডিট করতে হবে। দেখুন এইখানে আপনারা এসএলটা রাখলেন, এই এন্ট্রি করলেন, আর এসএলটা কোথায় রাখবেন? এই যে ক্যান্ডেলস্টিকের নিচে, ঠিক আছে, কারণ এই ক্যান্ডেলস্টিকের পর আমরা এন্ট্রি নিচ্ছি, এই ক্যান্ডেলস্টিকের নিচে জাস্ট এই এসএলটা রাখতে হবে, ঠিক আছে। এসএল রাখলেন, আর আপনাদের কি হবে, এসএলটা সবসময় একটু বাফার দিয়ে রাখবেন, কি বলুন যে হালকা বাফার দিয়ে রাখবেন। তারপরে আপনাদের টার্গেট কি আছে, কমসে কম 1:2 আপনাদের অবশ্যই নিতে হবে। ভালো করে দেখবেন এই যে 1:2 নেবেন, ঠিক আছে। এইখানে একটা আপনাদের দেখুন এসএল অনুযায়ী এখানে 1:2 দেয়নি মার্কেট। মার্কেট কি করেছে ভালো করে বুঝে, মার্কেট এইখানে নিয়ে গিয়ে মার্কেটকে রেসিস্ট্যান্ট ফেস করেছে। এইখানে কেন রেসিস্ট্যান্ট ফেস করছে এটাও আমাদের জানতে হবে, ঠিক আছে। আমরা তাহলে কি করব, ভালো করে বুঝবেন, আমরা কি করব, এইখান থেকে একটা টপ টু বটম ড্রয়িং করব, রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে ড্রয়িং করবো। কি বলুন বুঝতে পেরেছেন? টপ বটম কীরকম ড্রয়িং করবেন, এখানে টপ, ঠিক আছে, এখানে রেড গ্রিন কমন পয়েন্ট নেবো, আর এইখানে এই যে red green common point drawing করবো। আমাদের কাছে রেসিস্ট্যান্ট জোন কি আছে, এটা আমাদের কাছে রেসিস্ট্যান্ট জোন। দেখুন আমি কি বলতে চাইছি বুঝতে পারছেন তো? এটা হলো রেসিস্ট্যান্ট জোন, এটাকে ডিলিট করে দিই তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন এটা রেসিস্ট্যান্ট জোন, কারণ রেসিস্ট্যান্ট জোন বলতে এটা 0.5 আর 0.61 জোনটাকে আমরা রেসিস্ট্যান্ট জোন করছি। তাহলে আমরা যে এইখানে সওদাটা তৈরি করেছি, আমাদের সওদার টার্গেট কোথায় থাকবে? আমাদের টার্গেট থাকবে এই রেসিস্ট্যান্ট জোন পর্যন্ত। তার মানে এই রেসিস্ট্যান্ট জোন পর্যন্ত আমাদের টার্গেট থাকলে তাহলে আমাদের টার্গেটের এই যে রিস্ক অ্যান্ড রিওয়ার্ড আমি আপনাদের বোঝাতে চাইছি। আপনারা ভয় খেয়ে যাচ্ছেন যে দাদা এখানে 1:1 মুভমেন্ট দিয়েছে তারপরে মার্কেট নিয়েছে, অ্যাকচুয়ালি নয়। এখানে যে সদা তৈরি করছে, এখানে আপনি সদা শুধু তৈরি করেননি, বড় বড় স্প্যাকুলেটর এখানে সদা তৈরি করে ফেলেছে, কারণ ওদের এটা বাইং জোন, ওরা এখানে সদা করেছে। এবার দেখুন কোনো কারণে মার্কেটকে নিয়ে যেতে পারে। দেখুন এই যে একটা রেড ক্যান্ডেলস্টিক এসছে বিগ, আবার দুটো রেড ক্যান্ডেলস্টিক এসছে, মার্কেট যখনই উঠছে মার্কেটকে ইয়ে করে দিচ্ছে। আবার দেখুন একটা বড় রেড ক্যান্ডেলস্টিক এসছে, মানে উপরে যে সেলার বসে আছে, সেলার চাইছে না মার্কেটকে নিয়ে যা, ও কি করেছে এই রেসিস্ট্যান্সের জোনের কাছে আসতে দেয়নি, তার আগে দেখতে মার্কেটকে ডমিনেট করছে। ভালো করে বুঝবেন কেন ডমিনেট করছে। ডমিনেট একটাই কারণ, আপনারা কি করবেন, এইখান থেকে যেমন বড় ইনভেস্টররা সদা তৈরি করছে আর রেসিস্ট্যান্ট পর্যন্ত নিয়ে যাবে, ঠিক আছে, কিন্তু তার মিডিল পয়েন্ট হচ্ছে এইটা, এটা হলো মিডিল পয়েন্ট। কি বলুন বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি? দেখুন এই যে মিডিল পয়েন্টের দিকে একটা আপনারা একটা আভাস পাবেন না, এই যে অপারেটর উপরে নিয়ে যাবে, এটাকে অবশ্যই নিয়ে যাবে, কারণ একটু টাইম লাগতে পারে, নিয়ে যাবে অবশ্যই, ঠিক আছে। এইবার আপনারা কি করবেন, অপেক্ষা করে থাকতে হবে আপনাদের এই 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 ট্রেডটা প্ল্যান করার পর। দেখুন তারপরে কি এইখানে বাফার দিয়ে আপনাদের এসএল রেখেছিলেন, এসএলটা অপারেটর হিট করতেছে, এসএল এর কাছে এসছে। দেখুন হিট করেনি, এসএলটাকে ব্রেক দেয়নি, একটা স্পাইক নিয়ে এইখান থেকে দেখুন এখানে রেড ক্যান্ডেলস্টিক, এখানে রেড ক্যান্ডেলস্টিক, ভাবতে হবে। দেখুন এখানে রেড ক্যান্ডেলস্টিক, এখানে রেড ক্যান্ডেলস্টিক, এখানে রেড ক্যান্ডেলস্টিক, তারপরে এখানে একটা বিগ রেড ক্যান্ডেলস্টিক, এখানে দুটো বিগ রেড ক্যান্ডেলস্টিক। তার মানে ভাবতে হবে যে এই যে সেলার যে মার্কেটকে শর্ট করে নিচে নামানোর চেষ্টা করছে, সে কি করেছে আর পারেনি। এই যে র্যালিটা এসছে, এই র্যালিটা কি আছে, সেলারের শর্ট কভারিং এর র্যালি। ভালো করে বুঝবেন, এই যে শর্ট কভারিং মার্কেটকে নিচে নিয়ে আসার চেষ্টা করেছিল, এখানে স্ট্রং বায়ার আছে, বায়ার কি করেছে স্ট্রং ভাবে এই অপারেটর লেভেলটাকে, এইখানে অপারেটর লেভেল, আবার একবার অপারেটর লেভেলে এসেছিল, এই অপারেটর লেভেলে, এই অপারেটর লেভেল থেকে মার্কেটকে ঘুরিয়ে দিচ্ছে। কি বললাম বুঝতে পেরেছেন? এই অপারেটর লেভেল থেকে মার্কেটকে ঘোরানোর চেষ্টা করছে, অপারেটর ঘুরিয়ে দিচ্ছে। আবার কি করেছে, এইখানে শর্ট কভারিং এ চলে এসেছে, ওরা সব পিছনে হেঁটে গেছে। এইবার মার্কেট কি করছে, এই রেজিস্ট্যান্স জোনে হেঁটেছে। তাহলে আপনাদের অপেক্ষা অবশ্যই করতে হবে। এটা দেখুন, এগুলো সেন্টিমেন্টের উপরে নির্ভর করে, পারেনি বায়ার, পারেনি উপরে নিয়ে যেতে, সেলার চলে এসেছিলো, ওই জন্য কি করেছে এরা এইখানে এদের ট্রেডটা এক্সিট করতে সময় লেগেছে, কিন্তু এরা টার্গেট পর্যন্ত অপেক্ষা করেছে। দেখুন এইখানে রেজিস্ট্যান্স জোনে মার্কেটকে সব সেল করে মার্কেটে একটা এইখানে বিহেভিয়ার করে এখানে ক্লোজিং দিয়ে দিয়েছে। বুঝতে হবে এরকম সিন। এ দেখুন এই যে আজকে বাইরে এত স্ট্রাগলিং সময় গেছে, এত স্ট্রাগলিং এর সময় যায় না, কোনো সময় যায় কোনো সময় যায় না, কারণ যায় না। এই যে সেলার এসছে, সেলার তো রেজিস্ট্যান্সের জন্য আসার কথা না, এখান থেকে আসার কথা, কিন্তু তার আগে মার্কেটকে ডমিনেট করার চেষ্টা করেছে। এইটা ইচ্ছাকৃত, এটা একটা সেলারের মনোভাব এসছে না, এখান থেকে ডমিনেট করো, আমরা মার্কেটকে নিচে নিয়ে যাবো, ওরা কেন উপরে নিয়ে যাচ্ছে, এসব ইগো ব্যাপার আছে, বুঝলেন তো। এই জন্য মার্কেট সেলার কি করেছে, ওদের সেলিং জোনে আসার আগে থাকতে মার্কেটকে ডমিনেট করার চেষ্টা করেছে, কিন্তু অ্যাকচুয়ালি ওরা পারেনি। লাস্টে ওরা কল আনবাই শর্ট কভারিংয়ে সব করে মার্কেট থেকে বেরিয়ে গেছে। এইবার আপনাকে ভাবতে হবে যে বাজেটের দিন, ঠিক আছে, বাজেটের দিন মানে আজকের দিন শুক্রবার, আজকে এখানে আমরা আজকে এই নিফটির পুরো ফরমেশনটা দেখলুম যে সঙ্গে সঙ্গে এখানে সেলারও অ্যাক্টিভ ছিল, বায়ারও অ্যাক্টিভ ছিল, কিন্তু বায়ার এখানে স্ট্রং আছে, সেলার অতটা স্ট্রং ছিল না, ওই জন্যে আবার সেলিং জোনে এখন ক্লোজিং দিয়েছে। তাহলে এবার কি আপনাদের হতে চলেছে রবিবার, এটা ভাবতে হবে, ঠিক আছে। আমাদের কাছে প্রথমেই একটা জোন আসবে, ঠিক আছে, আমি আপনাদের বলে দিচ্ছি, দেখুন এখান থেকে বটম টু টপ এখানে ড্রয়িং করবেন, এখানে টপ টু এখানে বটম ড্রয়িং করবেন, টপ টু বটম, ঠিক আছে? টপ টু বটম করে এইটা আপনাদের কাছে আছে স্ট্রং রেসিস্ট্যান্স জোন, ঠিক আছে? তাহলে স্ট্রং রেসিস্ট্যান্স জোন, আর এইটা হয়ে গেছে বায়ারের অপারেটর জোন, বাইং জোন। এইবার হয়ে গেছে মানে একটা স্ট্রং হাড্ডাহাড্ডি লড়াইয়ে চলে এসেছে মার্কেট, ঠিক আছে? মার্কেটের কাছে দেখুন, এর মধ্যে আপনারা ট্রেড প্ল্যান করবেন না, আমি আগে থাকতে বলে দিচ্ছি। এই রেঞ্জের মধ্যে, রেঞ্জ থেকে বেরুক, ঠিক আছে? যে কোনো অপারেটর উপরে নিয়ে যায়। আমরা এখানে একটা ড্রয়িং করব, দেখুন এখানে রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে আর উপরে রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে এখান থেকে যে ড্রয়িং করব, এখানে একটা আমাদের কাছে সাপোর্ট জোন ছিল, এই সাপোর্ট জোনটাকে বার রিয়াক্ট করে ফেলেছে। কি বললাম বুঝতে পেরেছেন? দেখুন এই সাপোর্ট জোনটাকে মার্কেট এখান থেকে নিয়ে গেছে, এখান থেকে লোয়ার লো ফরমেশন করে মার্কেট কি করছে, বাইং জোনে নিয়ে এসছে 0.5 0.61। বাইং জোন থেকে মার্কেট কি আছে, এখানে ক্লোজিং দিয়েছে। তাহলে আপনাদের বুঝতে হবে এইখানে যে এটা, ঠিক আছে, যে বাইং জোনটা একবার টাচ হয়ে গেছে, তার মানে এখানে বাইং হয়ে গেছে। এইবার মার্কেট হতে পারে দুরকম হতে পারে। মার্কেট যদি আপে খোলে, ঠিক আছে, আপে খোলে মার্কেট রিয়াক্ট করবে, সঙ্গে সঙ্গে একটা রিয়াক্ট করবে, রিয়াক্ট করে মার্কেট এই বাইং জোনে আসতে পারে। এই বাইং জোন থেকে এসে ডবল বটম গিয়ে মার্কেটকে আবার রেসিস্ট্যান্স ব্রেক করে আবার মার্কেটকে হাই হাই ফরমেশনে নিয়ে যেতে পারে। আর না হলে একটা হতে পারে, দেখুন যদি এইখান থেকে যদি মার্কেট সঙ্গে সঙ্গে একটা বাইং প্রেসারে মার্কেট উপরে নিয়ে যায়, রিয়াক্ট করবে, রিয়াক্ট করে এইখানে আসবে, এইখান থেকে আপনারা কি করবেন, রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে, আর যেখানে আসবে এই রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে আপনারা দেখবেন এখান থেকে আসার পর এই যে 0.5 আর 0.61 জোন থেকে মার্কেট একটা রিভার্স করার সম্ভাবনা রয়েছে। এইভাবে আমি যে যে প্রসেসগুলো বলছি আপনারা এই প্রসেস অনুযায়ী চলবেন, সব আপনারা ফাইন্ড আউট করে ফেলবেন যে বাইং জোন কোথায় আর ইয়ে জোন কোথায়, রেসিস্ট্যান্স জোন কোথায়। এইবার যদি কোনো কারণে মার্কেট গ্যাপ ডাউন খুলে যায়, ঠিক আছে, গ্যাপ ডাউন খুলে গেলে মার্কেট বাইরের কাছে লাস্ট চান্স আছে, এটা হলো বাইরের কাছে সাপোর্ট জোন, মার্কেটকে উপরে নিয়ে যাওয়ার, ঠিক আছে। বাইরের কাছে এটা বাইরে কি করবে, এখান থেকে স্ট্রং সাপোর্ট নিয়ে নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে, বাইরে চেষ্টা করবে। আর এইখানে যখন চলে আসবে, এইখানেও সেলার কি করবে, একটা মার্কেটকে নিচের দিকে নিয়ে আসবে, এখানে রিট্রেসমেন্ট করবে, মার্কেটকে নিচের দিকে নিয়ে আসার চেষ্টা করবে। কি বললাম বুঝতে পেরেছেন? কারণ সেলার এইখান থেকে, এই যে সেলার এইখান থেকে অ্যাক্টিভ ছিল, এইখান থেকে অ্যাক্টিভ ছিল, এখানেও অ্যাক্টিভ আছে সেলার, এখানেও অ্যাক্টিভ হয়েছে সেলার। কারণ সেলার চাইছে মার্কেটকে নিচের দিকে নিয়ে যাওয়া, আর বায়ার চাইছে মার্কেটকে উপর দিকে নিয়ে যাওয়া। এখানের মধ্যে এক যার মানে রবিবার কীরকম হবে, যে একটা সর্বশক্তি দিয়ে মার্কেটকে উপরে নিয়ে যাবে, মানে এটা নির্ভর করে বাজেটের উপর, ঠিক আছে। বাজেটে কীরকম কোন সেগমেন্টে সরকার একটুখানি গুরুত্ব দেবে তার উপর নির্ভর করে, কি মনে বুঝতে পেরেছেন, তার উপর মার্কেট মুভমেন্ট করবে। কারণ বাজেটের উপরই চলবে আর সেই মুভমেন্টেরই একটা সুযোগ নেবে। যদি একটা ভালো সেন্টিমেন্ট আসে তাহলে মার্কেট কি করবে, উপর দিকে নিয়ে যাবে মার্কেটকে, ঠিক আছে। আর যদি একটুখানি প্রথমে খারাপ সেন্টিমেন্ট চলে আসে তাহলে মার্কেটকে সোজা নিচের দিকে নিয়ে আসার চেষ্টা করবে আর একটুখানি মানে কুইক মুভমেন্ট করবে। হ্যাঁ, এবার Bank nifty দেখে নিই। আমি আগের দিন বলেছিলাম যে মার্কেটের কাছে একটা বড় র্যালি দিয়েছে, এগুলো একটা কি র্যালি, এটা one way rally. One way র্যালিটাকে আমি আপনাদের বলেছিলাম যে আপনারা কী করবেন, এখানে রেড গ্রিন কাউন্ট পয়েন্ট নেবেন আর উপরে রেড গ্রিন কাউন্ট পয়েন্ট নিয়ে আপনারা কী করবেন, ড্রয়িং করে রাখবেন, ঠিক আছে। আর এইখানে ব্যাঙ্ক নিফটির কথা আমি বলেছিলাম যে এই সাপোর্ট জোনটা ব্যাঙ্ক নিফটির কাছে গুরুত্বপূর্ণ আছে, কারণ মার্কেটের কাছে অনেকখানি ইয়ে আছে। দেখুন ভালো করে বুঝবেন, এই সাপোর্ট জোনে মার্কেট কী করেছে আজকে, ওপেনিং হয়েছে। ওপেনিং হওয়ার পর চেষ্টা করেছিল সেলার মার্কেটকে ডমিনেট করা। এই ডমিনেট করে কোথায় নিয়ে যাচ্ছে দেখুন, যখনই এই বাইং জোনে চলে আসে, ঠিক আছে, দেখুন বাইং জোনে এসছে, মার্কেটকে এই বাইং জোন থেকে আবার উপরে নিয়ে চলে গেছে। ভালো করে বুঝবেন, এইটাই আমি যে ড্রয়িংটা করছি আপনারাও অবশ্যই ড্রয়িং করতে পারবেন, আর আমি যে দেখছি আপনারাও সেইভাবে দেখতে পারবেন। কারণ দেখুন আপনাদের এই কথাটা বলছি, যখনই এইখানে এই ওপেনিং হয়েছে আমরা মার্কেটে দেখবো, মার্কেটে দেখার পর ভালো করে বুঝবেন মার্কেট কী করছে, এই সাপোর্ট জোন থেকে মার্কেট বাউন্স ব্যাক করেছে, বড় গ্রিন ক্যান্ডেলস্টিক তৈরি করেছে, ঠিক আছে। এইবার আমরা লক্ষ্য করব, আপনাদের সবসময় বলে রাখি যে যখন একটা বড় সাপোর্ট জোন থেকে বড় গ্রিন ক্যান্ডেলস্টিক তৈরি করবে তখন কি করবেন, এই যে গ্রিন ক্যান্ডেলস্টিকটা, ঠিক আছে, এই যে গ্রিন ক্যান্ডেলস্টিক, এখান থেকে আপনারা কি করবেন, হাই পর্যন্ত নেবেন, উইকের হাই পর্যন্ত নিয়ে আপনারা কি করবেন, এই মিডিল জোনটাকে আপনারা একটা বাইং জোন করে নেবেন। কারণ আমরা কেন উপরে নেবো, অতখানি এসএল কেন নেবো, ঠিক আছে। তাহলে কি হবে, আপনাদের এসএলটা ছোট হয়ে যাবে। দেখুন এখানে মার্কেট রিট্রেসমেন্ট করতে এসছে, তাহলে আমরা এখানে একটা অবশ্যই সদা তৈরি করব, ঠিক আছে। এই সদাটাও তৈরি করবো, আমাদের কেমন করবো আমি বলে দিচ্ছি। দেখুন এখানেও একটা আপনারা এই যে হ্যামার, একটা হ্যামার ক্যান্ডেলস্টিক করে পরস্পর দুটো রেড হয়েছে, তারপরে হ্যামার তৈরি করেছে, এই হ্যামারের উপরে যখন ব্রেকআউট দিয়েছে আপনারা এখানে একটা সদা তৈরি করতে পারেন প্যাটার্ন দেখে, ঠিক আছে। এইবার আপনারা কি করবেন, সদা তৈরি করবেন এটা। এইবার কি করবেন, আপনাদের এই এসএল কোথায় থাকবে, এসএল কিন্তু এই ইয়ের জোনটা অপারেটরের জন্য নিচে রাখতে হবে, কি বলুন বুঝতে পেরেছেন? এই অপারেটরের জন্য একটুখানি নিচে দিয়ে রাখতে হবে, এই নিচে, ঠিক আছে, এই নিচে রাখতে হবে। এবার আপনাদের টার্গেট করে থাকবে, টার্গেট থাকবে এইটা রেজিস্ট্যান্স জোন আপনাদের কাছে। দেখুন এইটা একটা রেজিস্ট্যান্স জোন পড়ে যাচ্ছে মার্কেটের কাছে। আর না হলে এই রেজিস্ট্যান্স যদি মার্কেট সাপোর্ট না নেয় তাহলে আপনাদের বলে দিচ্ছি, দেখুন আপনারা আর একটা ড্রয়িং করবেন, কি করবেন, এইখান থেকে এইখানে green to green, top to bottom drawing করবেন। দেখুন আপনাদের কাছে এইটা একটা রেজিস্ট্যান্স জোন আছে, এইটা একটা মার্কেটের কাছে রেজিস্ট্যান্স জোন, ঠিক আছে। এই রেজিস্ট্যান্স জোনটা ব্রেক দিলে তারপর ওই রেজিস্ট্যান্স জোনটা যাবে। তাহলে আপনাদের কাছে ভালো করে বুঝবেন, এটা রেজিস্ট্যান্স জোন, তাহলে আপনারা এখানে একটা টার্গেট নেবেন। দেখুন এখানে টার্গেট নেবেন কিন্তু 1:1 আছে, কিন্তু এখানে বুঝতে হবে আমরা যদি এখানে টার্গেট নেন, ঠিক আছে, এই জোন পর্যন্ত আসেনি, তাহলে আপনাদের বুঝতে হবে, এইখানে ভালো করে বুঝবেন আমি কেমন বলছি। দেখুন এইখান থেকে মার্কেট হায়ার হাই ফরমেশন করে হায়ার হাই ফরমেশন করে উপরে যাচ্ছে, ঠিক আছে, একটা রেড হলো, তারপর একটা উপর চেষ্টা করলো। দেখুন এইখানে একবার চেষ্টা করেছিল ব্রেকআউট দিতে, তারপরে এখানে একটা চেষ্টা করছে মার্কেটকে উপরে নিয়ে যেতে, কিন্তু মার্কেট পারলো না। মার্কেট কি করে একটা ডবল টপ তৈরি করলো, মার্কেট রিট্রেসমেন্ট নিল, হিউজ ফল করে গেল। তাহলে এই যে ডবল টপ একটা তৈরি করে বলেছি, তাহলে আপনাদের এখানে একটা এক্সিট নিয়ে নিতে হবে, কারণ মার্কেট একটা বুঝতে পারবেন, মার্কেট এই যে সেলার নিফটি যেমন এখানে নিফটি যেমন সেলার অ্যাক্টিভ হয়ে গেছিলো সাপোর্ট জোনের রেসিস্ট্যান্স জোনের আগে, এখানেও দেখুন ব্যাঙ্ক নিফটিতে রেসিস্ট্যান্স জোনের আগেই ইয়ে মার্কেটকে ডমিনেট করার চেষ্টা করছে, ঠিক আছে, ব্যাঙ্ক নিফটিকে ডমিনেট করার চেষ্টা করছে। এইখানে আবার দেখুন অপারেটর জোনে এইখান থেকে যদি একটা সৌদা তৈরি করতেন, এইখানে রিস্ক অ্যান্ড রিওয়ার্ড আসছে কেমন, এর উপরে যদি ক্যান্ডেলস্টিক দিতেন, এর নিচে এসে রাখতেন, আর এইখানে বলছে রেসিস্ট্যান্ট পর্যন্ত, এইটাই আপনাদের ফেভারে এসছে একটা ট্রেডটা, ঠিক আছে, কারণ রিস্ক অ্যান্ড রিওয়ার্ড হিসেবে ফেভারে এসছে, তারপরে বাকি একটা জন্য ফেভারে আসেনি। কি বলুন বুঝতে পেরেছেন? এবার আপনাদের বুঝতে হবে যে মার্কেট নেগেটিভ ডাউন সাইডে আসতে চলছে, তাহলে আমরা এখানে এক্সিট নিয়ে নেবো। এবার এটাও আপনারা কিনে এখানে এক্সিট নিয়ে নিলেন, এখানে ট্রেড প্ল্যান করে, কিন্তু আপনাদের ভাবতে হবে এখান থেকে অপারেটর জোন থেকে মার্কেট উপরে নিয়ে গেছে, এখানে অপারেটর জোন থেকে মার্কেট কি নিয়ে গেছে, আবার দেখুন অপারেটর জোনে মার্কেটকে ক্লোজিং দিয়েছে। তাহলে এর পরের দিন কি হতে চলেছে? এর পরের দিন হতে চলেছে আপনাদের বলে দিচ্ছি সোজা, আপনারা কি করবেন, এইখান থেকে প্রথম একটা রেসিস্ট্যান্স জোন ড্রয়িং করে নেবেন, এখানে টপ টু বটম, ঠিক আছে, টপ টু বটম ড্রয়িং করবেন। কীরকম ড্রয়িং করবেন আমি বলে দিচ্ছি আপনাদের। দেখুন এইখানে আপনারা রেড গ্রিন কমন পয়েন্ট নেবেন, এখানে রেড গ্রিন কমন পয়েন্ট নেবেন, নিয়ে এটা হলো আপনাদের কাছে রেসিস্ট্যান্স জোন, দেখুন রেসিস্ট্যান্স জোন, ঠিক আছে। এবার আপনাদের কাছে সাপোর্ট জোন কোথায় আছে, সাপোর্ট জোনটা আপনাদের কাছে বলে দিচ্ছি, দেখুন ছোটো করি, এই দেখুন এখান থেকে সাপোর্ট জোন আপনারা কী করবেন, এখানে বটম টু টপ আমরা একবার নিচে থেকে আর উপর পর্যন্ত নেব, এটা আমাদের কাছে একটা সাপোর্ট জোন হয়ে যাচ্ছে। দেখুন এটা আমাদের কাছে সাপোর্ট জোন, এই সাপোর্ট জোনে মার্কেট এখন ক্লোজিং দিয়েছে, ঠিক আছে। মার্কেটের কাছে দুটো জোন আছে, এইটা মার্কেটের কাছে রেসিস্ট্যান্স জোন, এটা সাপোর্ট জোন। তাহলে আপনাদের কাছে বুঝতে হবে যদি মার্কেট গ্যাপ আপ ওপেন হয়, একবার এখানে টাচ করবে মার্কেট, তারপর রিভার্স করবে, তারপর উপরে চলে যাবে, ঠিক আছে। আর যদি মার্কেট নিচে বাই চান্স খুলে যায়, তাহলে মার্কেট কি করবে ভালো করে বুঝবে, মার্কেট এই সাপোর্ট জোনটায় চলে আসবে, এই সাপোর্ট জোনটা মার্কেট এই সাপোর্ট জোনে আসবে, এই সাপোর্ট জোন থেকে মার্কেট এখান থেকে ডবল বটম গিয়ে মার্কেটকে উপরে নিয়ে যাবে। দেখুন যদি নিফটি যদি আপসাইডে র্যালি মানে প্রাইস অ্যাকশন তৈরি করে হায়ার হাই, তাহলে এই ব্যাঙ্ক নিফটি কী করবে, একটা সাইডওয়েজের মধ্যে বিহেভিয়ার করতে পারে, এটা একটা রিয়াক্ট করতে পারে এইভাবে, ঠিক আছে। এইভাবে আপনার বলে দিচ্ছি। তবে এই যে সাপোর্ট জোন, এই সাপোর্ট জোনটা ভালো করে এখানে একবার নিয়েছে, এই জোনটাতে এখানেই নিয়েছে, মানে এই যে অপারেটর জোন ছিল আগের দিনে, এই আগে এই এখানটা নিয়েছে, এখানে আবার নিয়েছে, এই অপারেটর জোনটা ব্রেক করার চান্সটা বেশি আছে। মার্কেট এই সাপোর্ট জোনে আসবে, এখান থেকে বাউন্স ব্যাক করার সম্ভাবনাটা বেশি আছে এই সাপোর্ট জোন থেকে, ঠিক আছে। এই সাপোর্ট জোন থেকে বাউন্স ব্যাক করার সম্ভাবনাটা বেশি আছে।
ভালো করে বুঝবেন, এইটা একটা মানে গুড সাপোর্ট জোন আছে, ঠিক আছে, এই সাপোর্ট জোন থেকে। এবার দেখে নিন সেন্সেক্স আর নিফটি একই, ঠিক আছে। আপনারা যদি এখান থেকে বটম টু টপ ড্রয়িং করেন, দেখুন এইখানে ভালো করে বুঝবেন, এখান থেকে আপনারা 0.5 বা 0.61 জোনকে আপনারা যদি ডিভাইড করে নেন, তাহলে এখানে আপনারা কি করবেন, অপারেটর জোন পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এই মার্কেট কি করেছে, এখানে একটা অপারেটরের জোন ছিল, এখানে অপারেটরের জোন ছিল, এইসবগুলো সাপোর্ট জোন, ঠিক আছে। এবার আপনাদের এই এখানে যেমন আছে, এখানে টপ টু বটম ড্রয়িং করবেন, গ্রিন টু গ্রিন, কারণ এখানে গ্রিন নেবেন আর এখানে এই যে গ্রিনটা আছে নিয়ে ড্রয়িং করবেন, এটা আপনাদের কাছে রেসিস্টেন্স জোন পেয়ে গেলেন, এটা একটা রেসিস্টেন্স জোন মার্কেটের কাছে। তাহলে আপনাদের কাছে পেয়ে গেলেন সাপোর্ট জোন আর রেসিস্টেন্স জোন, ঠিক আছে। এইবার আপনাদের কি আছে, এটা আমাদের কাছে এখন বর্তমানে সাপোর্ট জোন, এই অপারেটর জোনটা। এইবার আমাদের এই দুটোর মধ্যে মার্কেট ঘোরাঘুরি করছে, ঠিক আছে। দেখুন মার্কেট রেসিস্ট্যান্সের জোনের কাছে গেছে মানে মার্কেট স্ট্রং আছে, ঠিক আছে। মার্কেটকে আপসাইডে নিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, এখান থেকে আসবে, এখান থেকে এটাকে ইয়ে করবে, সাপোর্ট নেবে, সাপোর্ট নিয়ে মার্কেটকে উপরে নিয়ে চলে যাবে, কারণ এইটা তখন হয়ে যাবে একটা সাপোর্ট জোন, এই রেসিস্ট্যান্স জোনটা, ঠিক আছে। এই রেসিস্ট্যান্স সাপোর্ট জোন হয়ে যাবে। তারপরে মার্কেট কি হবে, যদি মার্কেট এইখান যদি গ্যাপ ডাউনে খোলে, এখান থেকে আসবে, এখান থেকে ডবল বটম কি করে মার্কেট উপর দিকে নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এইভাবে কি বলুন বুঝতে পারছেন, এইভাবে নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তারপরে মার্কেট আরেকটা কি হচ্ছে, যদি রিয়াক্ট করে এখান থেকে মার্কেট ফোর্সে, এই কারণ ভালো করে বুঝবেন, এই জোনটা একবার টাচ করেছে, এখানে দুবার টাচ করেছে, তিনবার বার এই জোনটাকে মানে রেসিস্ট্যান্স জোনটাকে ব্রেক করার চান্স বেশি আছে, এভাবে নিয়ে উপর দিকে চলে যাবে। আমি আপনাদের বলছি নিফটি আর সেন্সেক্স এগুলো একই প্রাইস অ্যাকশন তৈরি করে, আর এগুলো আপসাইডে একটা র্যালির সংকেত দেখছি। আর ব্যাঙ্ক নিফটিও আপসাইড র্যালি করবে, কারণ একটুখানি ডাউন সাইডে নিচে আসবে, নিচে এসে সাপোর্ট জোন থেকে আবার বাউন্স ব্যাক করার সম্ভাবনা আছে। কিন্তু ব্যাঙ্ক নিফটিও একটা হায়ার হাই ফরমেশনই রয়েছে, মানে নেগেটিভ মানে লোয়ার লো ফরমেশনও নেই, হায়ার হাই ফরমেশনই মার্কেটে রয়েছে। কারণ ব্যাঙ্ক নিফটি এখন অতটা রিট্রেসমেন্ট নেয়নি যেটা নিফটি আর সেন্সেক্স নিয়ে নিয়েছে, ঠিক আছে। আজকের দিনের মতো এই পর্যন্তই, আর আবার নতুন ভিডিওতে নতুন এক এডুকেশনে আবার দেখা হচ্ছে। Bye bye.